হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত চুয়ান্নতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের একচত্বারিংশ বা একচল্লিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম প্রাপ্য পুণ্য কৃতাম লোকান উষিত্বা শাশ্বতী সমাহ শুচিনাম শ্রীমতাম গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। অনুবাদ: যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহু বছর বাস করে সদাচারী ব্রাহ্মণ অথবা সম্ভ্রান্ত ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। পূর্ববর্তী একটি শ্লোকে অর্জুন ভগবানের নিকট প্রশ্ন করেছিল যে, পূর্ববর্তী কিছু শ্লোকে সে প্রশ্নটা করেছিল যে কোন যোগী যখন যোগ থেকে ভ্রষ্ট হয়ে যায়, অর্থাৎ সে প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থাকে, কিন্তু মনের যে দুরন্ততা দুরন্তপনা সেটার কারণে সে হচ্ছে যোগ থেকে ভ্রষ্ট হয় এবং সিদ্ধি লাভে অসমর্থ হয়। তো ওই অসমর্থ বা ব্যর্থ যোগীর কি গতি হয় সেই বিষয়ে অর্জুন ভগবানের কাছে প্রশ্ন করেছিল এবং বলেছিল যে যোগভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথে বিমূঢ় ও পারমার্থিক বিমূঢ় হয়ে পারমার্থিক ও জাগতিক উভয়ভাবে ব্যর্থতার কারণে আশ্রয়হীন হওয়ার ফলে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবেন, এরকম প্রশ্ন করেছিল। এই শ্লোকের পূর্ববর্তী শ্লোক থেকে ভগবান সেই প্রশ্নের উত্তর দেওয়া শুরু করেছিল। তো এই শ্লোকে ভগবান সেই প্রশ্নগুলোর উত্তর দিল যে ব্যর্থ যোগীর আসলে কি হয়, যারা হচ্ছে একদম সফলতা পায় না কিন্তু অনুশীলন করে গেছে যোগের, সেই ব্যর্থ যোগীর ফল হচ্ছে, ভগবান এই শ্লোকে বলল যে পুণ্যবানে পুণ্যবানদের জন্য প্রাপ্য যে স্থান স্বর্গ, সে স্বর্গ সহ অন্যান্য যে পুণ্যবানদের যাওয়ার মতো যে স্থানগুলো রয়েছে সেগুলোতে তারা বহু বছর বাস করে সুখে শান্তিতে, এবং পরবর্তী জন্মে তারা হয়তো সদাচারী ব্রাহ্মণ অথবা সম্ভ্রান্ত কোনো ধনীর গৃহে জন্মগ্রহণ করেন, যারা হচ্ছে আহ যোগ অনুশীলন করে, ভক্তিযোগ হোক বা যে কোনো ধর্মীয় কার্যবিধি অনুশীলন করে কিন্তু সফল হয় না, সফল হওয়ার আগেই তারা ভ্রষ্ট হয়ে যায়, সেই সমস্ত ব্যক্তিদের গতি হয় তারা বহু বছর স্বর্গ আদি লোকসমূহে যারা যেখানে পুণ্যবানরা থাকে সেই লোকসমূহে তারা বাস করে সুখ অনুভব করে এবং পুনর্জন্মে তারা হচ্ছে কোনো সদাচারী ব্রাহ্মণ, বৈষ্ণব অথবা কোনো ধনী রাজা বা সম্ভ্রান্ত ধনী ব্যক্তির গৃহে তারা জন্মগ্রহণ করেন, সেই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, যোগভ্রষ্ট যোগী দুই প্রকারের। এক শ্রেণী অল্প সাধনার পর পতিত হয়েছেন, আর অপর শ্রেণী দীর্ঘকাল যোগ অভ্যাস করার পর ভ্রষ্ট হয়েছেন। অল্প সাধনার পর যারা পতিত হয়েছেন তারা পুণ্যবানদের প্রবেশযোগ্য উচ্চতর লোকে গমন করেন। সেখানে দীর্ঘকাল নানা রকম সুখভোগ করার পরে তারা আবার এই জগতে ফিরে আসেন এবং সৎ ব্রাহ্মণ, বৈষ্ণব অথবা ধনী বণিকের গৃহে জন্মগ্রহণ করেন। যোগ সাধন করার প্রকৃত উদ্দেশ্য পূর্ণরূপে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করা, যা এই অধ্যায়ের শেষ শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে। কিন্তু এই রকম লক্ষ্যে পৌঁছাবার আগেই যদি কেউ মোহিনী মায়ার প্রভাবে ভ্রষ্ট হন, তাহলে ভগবানের কৃপায় তার তারা তাদের জাগতিক কামনা বাসনার তৃপ্তি সাধন করার পূর্ণ সুযোগ পান এবং তারপর ধার্মিক অথবা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। এই ধরনের পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ গ্রহণ করে তারা পূর্ণ কৃষ্ণ ভাবনামৃতের স্তরে নিজেদের উন্নীত করার জন্য সচেষ্ট হতে পারেন। এই বিষয়টা আমরা বুঝলাম। অর্থাৎ পরবর্তী জন্মে সেই ব্যর্থ যোগী যখন হচ্ছে সদাচারী ব্রাহ্মণ, বৈষ্ণব বা ধার্মিক ব্যক্তির গৃহে কিংবা সম্ভ্রান্ত কোনো ধনীর গৃহে জন্মগ্রহণ করে, তখন সে তার যোগ সফল করার জন্য বা সাফল্য লাভ করার জন্য সে হচ্ছে পূর্ণ সুযোগ পায়। সেই বিষয়টা আমরা দেখলাম। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।